আগেও যেমন বলেছি, এখনও বলবো, যেমন সন্তানহীনতা কোনো অপরাধ না, এটা একটা রোগের মধ্যে পড়ে। ঠিক সেই রকমই কারুর ভরা কোল, যেখানে কিনা হেঁটে চলে খেলে দুলে বেড়ানো সন্তানরা রয়েছে, সেই মা যতই খারাপ হোক তারপরেও সেই মায়ের কোল খালি করার মতন কথাবার্তা আমরা বলতে পারি না। দুটোর মধ্যে কোনোটারই রাইট আমাদেরকে কেউ দেয়নি, সেই অধিকার কেউ দেয়নি আমাদেরকে যে যার সন্তান নেই তাকে নিয়ে আমরা দিনের পর দিন কাটাছেড়া করব, আর যার সন্তান আছে তার ওপর আমি রাগ না দেখতে পেরে তার বাচ্চার ওপরে রাগটা দেখিয়ে তার বাচ্চার আমি ক্ষতি চাইব। এইটা আমাদের ওয়াইটির একটা জঘন্য নোংরা কদর্য ভিত হয়ে গেছে, যে ভিতটা আজ অব্দি কেউ ছেটে ফেলতে পারছে না। আমি বুঝতে পারছি না কেন। একটা সোজা সিম্পল কথা যেটা একবার মাথায় বসিয়ে নিলেই হয়ে যায়, যে আজকে আমার হাজার রাগ হোক, আমি শুধু পার্টিকুলার সেই মানুষটাকে বলবো, তার সাথে জড়িত বাকি মানুষগুলোকে না, তার সাথে জড়িত তার সন্তানকে কখনো না, কারণ এইটা অপরাধ, অন্যায় মধ্যে পড়ে যায়। আমি কালকে অনেকের ভিডিও দেখেছি যারা কিনা প্রতিবাদ তুলেছ। আমি মুনমুনের ভিডিওটা দেখেছি, মানে আমাদের নেকুর ভিডিও দেখেছি, আমার ভালো লেগেছে, স্পষ্ট কথা স্পষ্টভাবে বলেছে, ভালো লেগেছে। আজকে ওয়াইটিতে এই যে একটা সচ্ছলতা তৈরি হওয়া খুব দরকার, যে আমার যদি তোমার কোনো কথায় ভুল লাগে আঙ্গুল দেখিয়ে নাম ধরে বলবি যে হ্যাঁ রিম্পা তোর এই কথাটাতে আমার অবজেকশন। অনেক তো হলো, আরে বাবা একটা না একটা জায়গায় এসে তো সবাইকে থামতে হবে। আমি বারবার বলেছি, রাবারকে তুমি যত টানবে, যখন গিয়ে ছিঁড়বে দুপক্ষরই লাগবে। আজকে সেটা হচ্ছে। ধরিত্রী মুখের ভাষা ঠিক রাখে না, সংযত রাখে না। যেদিনকে বাজা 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 করে বলেছে, তারও সন্তানহীনতার জায়গাটায় সেই রকম কষ্ট হয়েছে। ঠিক সেই রকমই ধরিত্রী হাজার অন্যায় করুক বা সুতপাদি হাজার অন্যায় করুক, আমরা পার্টিকুলার ওই মানুষগুলোর ওপরে রাগ তুলব নাকি তাদের ঘরের সন্তানগুলোর ওপর? ধরিত্রীর দোষের ভাগিদার তো তার ছেলে হতে পারে না, হতে পারে কি? পারে না, কারুর সন্তানই হতে পারে না। সে আমার সামনে মানে অপোজিটে দাঁড়িয়ে থাকা মানুষ হোক বা আমি আমার নিজের এই সাইডে আমি যে মানুষগুলোকে দেখছি, আমি দল বিভাজন করে বলছি না, আমি শুধু ওই আমরা তো নিজেরাই একটা ঠিক করে নিয়েছি যে মতের মিল খায় কিছু সংখ্যক মানুষ আর অমতে যায় কিছু সংখ্যক মানুষ, তাদের কথার সাথে মতের মিল খায় না, তাহলে তাদের কথাকে আমরা যুক্তি দিয়ে খণ্ডাবো।
যে তুই আমাকে এই কথাটা বললি কেন, এটার কারণটা কি, এইটা দিয়ে আমি শেষ করব কথাটাকে। সেখানে আমি সন্তান, পরিবার, পরিজন এদেরকে টেনে নিয়ে এসে কেন? কারণ আমাদের মা বাবারা এসে এখানে আমাদেরকে বসিয়ে দিয়ে যায়নি, সব মুখে মুখে বুড়ো আঙ্গুল বসে চুষছে যে আমার মা বাবা এসে বসিয়ে দিয়ে গেছে। সে যেরকম প্রথম স্কুলে মা বাবা গিয়ে ভরে দিয়ে আসে, আর আমরা চিৎকার মারি, তারপরে আস্তে আস্তে আমরা অভ্যস্ত হই। ওয়াইটিরা তো সেটা না, প্রত্যেকে অ্যাডাল্ট এখানে। তাহলে এইরকম মূর্খামির কাজগুলো কি করে হয় জানি না, আমি জানি না। যে কাজটা হয়েছে সত্যি দুঃখিত আর লজ্জাজনক বিষয় হয়ে গেছে। কালকে মামন্দির ভিডিও দেখলাম, কাজ যে সরি বলছে, এই সিচুয়েশানটাই ক্রিয়েট হওয়ার দরকার ছিল না, দরকারই ছিল না। এতটা হাইপার, এত হাইপার, রাগের বশবর্তী হয়ে মানুষ যে কত ভুল ডিসিশান নেয়, এটা তার জলজ্যান্ত প্রমাণ। কি হারে বলতাম, মামন্দি তুমি এত মাথা গরম করবে না, তুমি যে চেঁচাও তোমাকে দেখে আমার ভয় করে, আমার ভয় করে। আমি এত চিৎকার সহ্য করতে পারি না, একদম সহ্য করতে পারি না, সে যেই চেঁচাক। আর আমি চেঁচিয়ে কথা বলি না, বাচ্চা কাচ্চার ঘর অবশ্যই বলি, কিন্তু এইরকম না। যেদিন চিৎকার করি সেদিন আমার মাথা পাতা যন্ত্রণায় ছিঁড়ে যায়। যেটা হলো ভালো হলো না। ওয়াইটি ছেড়ে দেওয়ার কথা আমি কাউকে কোনো সময় বলতে পারি না, ওয়াইটি সবার জন্য খোলা, নতুন করে শুরু করো। এখানে অনেক মানুষ অনেক ভুল করেছে, তারাও যখন নিজেদের ভুল বুঝতে পেরে টিকে আছে, তুমিও সেটার চেষ্টা করো, ভাষা সংযত করো। তুমি যদি দেখতাম বাড়িতে টিউশন করো, চুনা তো জানে না, চুনা ভাবছে যে হয়তো রিয়েল লাইফে না, রিয়েল লাইফেই স্কুল টিচার সে। তো সেখানে আমি বলবো তুমি তো বাচ্চা গড়ার কারিগর, অনেক সংযত হতে হবে। এই মুখটা আমাদের কাল, এই জীবটা না, মুখটা আমাদের কাল। এই জীব স্বাদের জন্য মরে, খাবার কন্ট্রোল করতে না পারে, রাজ্য খেয়ে নিয়ে তারপরে সব রোগের ভাণ্ডার তৈরি হচ্ছে এখন যা দিনকাল। আর এই মুখ, যে মুখটা কথা বলার আগে 10 বার চিন্তা করা উচিত। আমি প্রত্যেকের জন্য বলছি, কারণ বলে দেওয়া কথা কোনোদিনও ফেরে না। আমি তার জলজ্যান্ত প্রমাণ। আমি যা শুনেছি আমার ছেলেদেরকে নিয়ে, খুব কম মানুষই আছে যারা এটা শুনেছে। ধরিত্রীর আজকে কষ্ট হচ্ছে, তাহলে ভাবো তো যেদিন আমাকে বলেছিল যেভাবে, আমি মনে করতে চাই না ওগুলো, না আমি মনে করতে চাই না। যে বলেছে তার মধ্যে গিল্ট এসছে, আমি শুনেছি, আমি মা হিসেবে ওটাকে একদম ভগবানের ওপর ছেড়ে দিয়েছি যে ভগবান বাচ্চাদের রক্ষা করবে, প্রত্যেকের বাচ্চাকে, প্রত্যেকে দীর্ঘায়ু হোক, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, নিজেদের লক্ষ্যে তারা সুন্দরভাবে বড় হয়ে উঠুক মায়ের কোলে, এইটুকুই চাই।
চলো, অনেকটা কথা বলে ফেললাম। এই বিষয়টাই কালকে থেকে মাথার মধ্যে চলছে, বড্ড পরিমাণে থমথমে পরিবেশ হয়ে রয়েছে। প্রতিবাদ আমরা সবাই করছি, করব আগামী দিনে, কিন্তু চেষ্টা করব বাচ্চার টপিক যেন আজকের পর থেকে না আসে। যে কোনো বিষয় তোমার আমাকে অপছন্দ, মারো না 10টা গালি, কিন্তু কখনো বাচ্চাদেরকে টেনো না। যার বাচ্চা হোক ভাই, আমি হাত জোর করে তোমাদের সবার কাছে বলছি, বাচ্চা একদম ছেড়ে দাও। যেমন বাচ্চাদেরও ছেড়ে দাও, সেরকম যাদের সেই জায়গাটা শূন্য, যে কোনো কথা বলার সময় তাকে এটা বলো না যে তোমার তো নেই, তা তুমি বুঝবে কি করে। তো এই জায়গাটাও বলা ছেড়ে দাও। এটা আমি প্রত্যেকের জন্য বলছি। শুরু করো না, আরে ভাই একজন তো শুরু করো। চলো, তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম। এই সন্তান নিয়ে এত কিছু, অথচ এখনো আমাদের ফিশ কৌশ মাসি এখনো বলে যাচ্ছে যে একটা সন্তানহীনা মায়ের কষ্ট তোরা বুঝবি কি করে, এটা বলছে আরশকে। আচ্ছা মাসি, আমাকে একটা কথা বলো দেখিনি, যে তুমি কি বোঝো একটা বাচ্চা মায়ের কাছে না থাকলে একটা মায়ের কি কি হতে পারে, একটু বলো তো মাসি। তোমার যে টুপি পরে এত ফুটানিগিরি কথাবার্তা, টাইটেলে থাম্বনেলে তুমি যে এত জ্ঞানের পাপিগিরি মারো, তা বলছি এই বাচ্চা মায়ের কাছে না থাকলে বা একটা মা সন্তানহীনা হলে একটা মায়ের কি রিপারকেশন থাকা উচিত আপনার মতে, সেটা একটু বলুন দেখিনি। পচা মাছ খেয়ে, পচা চিকেন খেয়ে, নোংরা রান্নাঘরে দাঁড়িয়ে নোংরাভাবে দিনের শুরুয়াত করে নিজের পুরো ব্রেনটা আপনার পচে গেছে, নোংরা হয়ে গেছেন আপনি, কদর্য মন মানসিকতা সব দিক দিয়ে, সব দিক দিয়ে। আপনাকে ব্যঙ্গ করতে হচ্ছে সন্দীপকে, সন্দীপের বাবাকে, যে ছেলে পারছে না তাই বাবা করছে। কি করেছে, কোন অসভ্যতামি অশ্লীলতা সে দেখিয়েছে তার ভিডিওতে? প্রশংসা করতে খুব কুটকুটায় না তোমার? প্রশংসা হয় না। ওই দুটো মানুষ যে পরিমাণে অক্লান্ত পরিশ্রম করে, সেখানে প্রশংসা করতে ফেটে চৌচির হয়ে যায় যে না বাবা, অপোনেন্টের প্রশংসা করা যাবে না। কেন? কেন? এখানে ঠান্ডায় দিল্লি কি সর্দি মে কাঁপন্তি, আর ওখানে ভোর 3টের সময় উঠে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম শুরু করে। আপনার ছিঁড়ে ফেটে হাতে নিয়ে বসে থাকতেন আপনি, পচা মাছ বেরোতো আপনার ওখান থেকে, আর কিছু বেরোতো না। বলতে বসে যান সন্তান ছাড়া মা।
কি করে একটা সন্তান ছাড়া মা? পাগল হয়ে যায়, মাথা কোটে সারাটা দিন, আর্তনাদ শোনা যায় সেই মায়ের, চোখে মুখে ভেসে ওঠে। মা ফুর্তি মারে না। আপনার যে আদরের ছোট্ট সোনা মণিটা যেরকম ফুর্তি মেরে যাচ্ছে দিনের পর দিন, আর আপনার চোখে যে ঠুলি পেন্ডুলামের ঘড়ির মতন ঝুলছে, সেটাই আপনার চোখের সামনে ঘুরতে থাকে, ঘুরতে থাকে। সাপোর্ট দেখাচ্ছেন। আপনার ছেলে বড় হচ্ছে, বুঝতে শিখছে অনেক কিছু, সারাক্ষণ আপনি আপনার এই আঁচলের কোঁচের সাথে বেঁধে রেখে দেন। আঁচল তো না, শাড়ি টাড়ি তো পরে না, যাই হোক বেঁধে রেখে দেন। সোনা রে, বাবা রে, মনা রে, খনা রে, খা রে, বস রে, যা রে। একটা মা তো তাই করবে, তাই তো করা উচিত। আমার কোনো অস্বাভাবিক মনে হয় না যে কেন আপনার ছেলে কোনো গার্লফ্রেন্ড পাতাচ্ছে না, কেন আপনি গার্লফ্রেন্ডের প্রক্সি দিচ্ছেন, ওই সব ফালতু কথায় যাব না। আপনি মা হিসাবে ছেলে আপনার সঙ্গে ছায়ার মতন থাকে, আপনি ছেলের পাশে আছেন, খুব ভালো কথা। এটাই তো হয় একটা মায়ের ডিউটি। তো সেই ডিউটিটা কি আপনি দেখতে পান? ওই বাচ্চার মায়ের মধ্যে দেখতে পান? বিশ্বাস করুন, কাঁচা কাঁচা আপনাকে গালাগালি দিতে আমার ইচ্ছা করে, মন থেকে বলছি, কিন্তু দিতে পারবো না, দেবও না। এক তো বয়সে আপনি অনেকটা বড় আমার থেকে, আর দ্বিতীয় কথা হচ্ছে মা বাবার শিক্ষা। আমার গালিগুলো কেন ওয়েস্ট করবো আপনার পেছনে, যার মন মানসিকতা পচা। যে মা, আমরা অনেকেই জানি গ্রাম্য সাইডে সোনা গয়না থাকে, বেশিরভাগ লকারে রাখে না, সেফ সিকিওর জায়গা হিসাবে ওই রকম জায়গা বেছে নেয় অনেকেই, অনেকেই। আমার এক মাসির বাড়ি থেকে, মাসি আমার দূর সম্পর্কে, নিজের না, আমার বম্মার বোন, তার বাড়ির একবারই ঘুরতে গেছিলাম, তার বাড়ির পায়ার চার কোনায় চারটে এরকম পায়া তৈরি করা, পায়া, ওই পায়াগুলোর চার পায়াতে সোনা গুজে রেখে দিয়েছিল। তারপরেও চুরি হয়েছে। কি করে? বাড়ির ঘর মুছত যে মেয়েটা, ও কোনো কারণে একদিন জানতে পেরে গেছিল, তারপরে ওই সমস্ত সোনার চুরি করে নিয়ে গেছিলো যেদিন ওরা বাড়ি ছিল না। কথাটা সেটা না, বাড়ির বউ সে তো জানতো যে ওই রকম জায়গায় সোনাগুলোকে রাখা হয়েছে। কি করতো? সন্দীপের মা খেত না সন্দীপের বাবা খেত? যদি খাওয়ারই শখ থাকতো তাহলে তো তারা জানাতো না। গামলা কি করে জানলো যে ওখানে সোনা আছে?
ওই হাঁড়ি খুলে সমস্ত সোনা নিয়ে গেছে। এই যে আজকে ম্যাচিং করে তিনজনে মা বেটি বৌদিতে কানের পরা, ঘন ঘন আংটি বানানো, ঘন ঘন এই করা, সোনাগুলোকে কাজে লাগাতে হবে তো? কাজে লাগাতে হবে তো? আজ অবধি ওই সোনা নিয়ে মুখ খোলেনি, আজ অবধি একটা প্রোটেস্ট করেনি, আর না কোনো অ্যালিগেশন দিয়ে কমপ্লেন করেছে যে এরা আমার নামে মিথ্যে অভিযোগ দিচ্ছে যে আমি সোনা নিয়ে এসেছি। আর এত বড় মিথ্যে কথা ওরা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে গলা উঁচিয়ে বারংবার বলে দিচ্ছে সন্দীপ মিত্ররা যে সোনা নিয়ে গেছে। একটা মায়ের কাছে তার সোনার টুকরো সন্তানের থেকে যখন অর্নামেন্টস মানে জুয়েলারি সোনা বেশি হয়ে যায় প্রিয়, তাহলে সেই মায়ের জন্য গলা তোলে আপনার মতন কিছু পচা মাছ খাওয়া পচা পাবলিকরা। নিজের সন্তানকে এরকমভাবে ছেড়ে থাকুন তো দেখি, বাবারে সোনারে মনারে, ওকে দেখে বুঝতে পারেন যে ওর মধ্যে এতটুকু ছেলের জন্য কোনো রকম ভালোবাসা কিছু রয়েছে? ছেলেটা অসুস্থ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা লাগছে, অসুস্থ হচ্ছে মানে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লাগছে, বুক ফেটে যায়, 10 বার কপালে হাত ঠেকিয়ে দেখি গা গরম হলো কিনা, ওষুধ দিতে হবে কিনা, রাত্রিবেলা উঠে উঠে দেখি কোথায় পায়ের তলায় তেল মালিশ করো, হাতে তেল মালিশ করো। আপনাদের মতন কিছু ছেঁচড়া ছিচকে অসভ্য কিছু মানুষ আছে যারা কিনা এই ধরনের মানুষকে সাপোর্ট দেখিয়ে অন্যের ওপরে আপনার ভয়েস রেজ করেন। ধিক্কার আপনাদের মতন মানুষকে। সোনাচোর সে আবার বা সোনার টুকরো সন্তানকে ফেলে গিয়ে যে দিন রাত্রির ফুর্তি মেরে যাচ্ছে, আর দাদাদেরকে বাচ্চা বানিয়ে নৌকা ডুবির মধ্যে নিয়ে ভাসাচ্ছে, নাচছে, রাস্তাঘাটে নেচে বেড়াচ্ছে অন্যের পিকনিকের গানে। এরা বলে মা, আদর্শ মা। একটা মায়ের কি কষ্ট আর কেউ না দেখতে পায়। আপনার মতন আমাদের ফিশ কষা মাসির মতন কিছু পচা মাছ খাওয়া পচা পাবলিক বোঝে। দাদাদের বাচ্চা বানিয়ে ও বাবা চৌবাচ্চার মধ্যে নৌকা, ফাঁকা নৌকায় দোল খাওয়াচ্ছে, নে নে ফটো তুলি। আজাইরা লোকে কমেন্ট বক্সে গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে কমেন্ট বক্সে। কমেন্ট বক্সটা খুলে দেখুন যে ন্যাকাপানা একটু কমাও তুমি, আদ্দামড়ি ধেরি পাঠিয়ে একটা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।